আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের আমের বাজার। এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো রূপালী জাতের আম, এবং এই আমগুলো আমি এক্ষুনি কিনে ফেললাম আমাদের কুমিল্লার শাসনগাছা সালাম ভাইয়ের জন্য। কীরকম দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য এই দামটি, আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 120 টাকা কেজি। এটি মনে রাখবেন। আমি আপনাদের দাম বলার আগে আম দেখাবো, আমগুলো কীরকম সেটি আপনারা দেখবেন নওগাঁ সাপাহার থেকে। এটা ধরেন যে 4টায় কেজি হবে বা মাঝে মাঝে 5টাও লাগতে পারে, তাই না? 4টা 5টায় কেজি হবে এই কোয়ালিটির আম। 3586 টাকা দর, তাই না? 3586 টাকা ধরে এরকম কোয়ালিটির একেবারে সুন্দর কালারফুল, মাঝে মাঝে দু একটা জলছাপ আছে, তবে সুন্দর কালারফুল, আমার পছন্দ হয়েছে। আমগুলো টাইট বডি, সুন্দর আর কি। 3586 টাকা দরে সাপাহার বাজার থেকে আমি সালাম ভাইয়ের জন্য কিনলাম। এই যে দেখুন সালাম ভাই আমাদের কুমিল্লা শাসনগাছা। এটা শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য, আর যারা 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য 120 টাকা কেজি, এটি মনে রাখবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নেবেন, যেমন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর, আমাদের নিজস্ব ট্রাকের ব্যবস্থা রয়েছে। আমাদের গাড়ি ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, কুয়াকাটা এই জায়গাগুলোতে প্রতিদিন যাওয়া আসা করছে। যারা অল্প আম নেবেন 30-40 ক্যারেট, তারা আমাদের জানাতে পারেন। আর যাদের গাড়ি ক্যারেট রয়েছে তারা তো অবশ্যই আসবেন, এসে আম নিয়ে যাবেন। বাজারে আজ বৃষ্টি হয়েছে, যার কারণে বাজারটা আসলে একটু মনে হচ্ছে বেশি মনে হলো, এটা 100 টাকা বেশি নিচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.